প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আগামীকাল চিন্ময় প্রভুর হিয়ারিং রয়েছে চট্টগ্রাম আদালতে। কি হবে সেখানে সেটা এখন দেখার এবং তার দিকে তাকিয়ে গোটা বিশ্ব। কিন্তু দর্শক, একটা কৌতূহল হয়তো আপনাদের মধ্যেও জন্মেছে, সেটা হচ্ছে যে সরকার পক্ষ কি অবস্থান নেবে, সরকার পক্ষ কি জামিনের বিরোধিতা করবে নাকি ছেড়ে দেবে, সরকার পক্ষ কি করবে, ডক্টর ইউনূস কি ভাবছেন বা তার এখন কি অবস্থা। দর্শক, সেটা বলতে গেলে আমার মনে হয় একটা ছবি আপনাদেরকে দেখানো দরকার ডক্টর ইউনূসের, সেটা হচ্ছে এটা। এটা কিন্তু আজকের ছবি না, আজকে আমাদের তোলা ছবি এটা কিন্তু সেটা না। আমি এই ছবিটা নেট থেকে নিয়েছি, বাছাই করেছি এই জন্য, কারণ এই ছবিটাই বলে দিচ্ছে ডক্টর ইউনূসের এই মুহূর্তে কি অবস্থা। আমি ওখানে কথা বলেছি আর কি, বিভিন্ন মহলে কথা বলে যা সব শুনলাম, ইনপুট যা পেলাম এবং আমরা এখান থেকে যে ফিল করছি সেটাও আর কি একই। তো যেটা দাঁড়াচ্ছে এই মুহূর্তে ডক্টর ইউনূসের অবস্থা সেটা হচ্ছে এই রকম, ঘরে বাইরে চাপে পড়ে গেছেন ডক্টর ইউনূস, কি করবেন বুঝে উঠতে পারছেন না, খুবই খারাপ অবস্থা। ফলে আগামীকাল চিন্ময় প্রভুর হিয়ারিংয়ে সরকার পক্ষের কি অবস্থান হবে সেটা নিয়েও কার্যত ধন্দে পড়ে গেছেন ডক্টর ইউনূস বা তার সরকার। কেন বলছি ঘরে বাইরে চাপ? বাইরে কি চাপ সে তো বুঝতেই পারছেন। চিন্ময় প্রভুকে ধরার পরে গোটা বিশ্ব জুড়ে একটা প্রতিবাদ শুরু হয়ে গেছে। আমাদের দেশে তো বিরাটভাবে একটা প্রতিবাদ চলছে, কেন্দ্রীয় সরকারও একটা অবস্থান নিয়েছে এবং অন্যান্য জায়গাতেও প্রতিবাদ হচ্ছে, সে তো দেখছেন। ফলে এটা একটা বড় চাপ। যেটা বলা হচ্ছে যে ডক্টর ইউনূস যা করেছেন বা যেভাবে চলছেন, এতে কিন্তু অন্যান্য দেশের যে সিম্প্যাথি সেটা পাবে না, আর ভারতের তো পাবেই না। শুধু তো ধরা না, চিন্ময় প্রভুকে ধরার সঙ্গে সঙ্গে ভারতকে টার্গেট করে যে ধরনের সব কথা উঠে আসছে তার জেরে সম্পর্ক কিন্তু তিক্ত হয়ে গেছে। ফলে এর জের কিন্তু পোহাতে হবে ডক্টর ইউনূসকে বা তার সরকারকে।
ফলে এটা একটা চাপ, বাইরের চাপ, কেন ধরেছেন চিন্ময় প্রভুকে, ছাড়তে হবে এবং না হলে কোণঠাসা। ফলে এটা একটা চাপ, এটা হচ্ছে বাইরের চাপ। আর ভিতরের চাপটা কি, ঘরের চাপটা কি? ঘরের চাপটা হচ্ছে চিন্ময় প্রভু খুব খারাপ লোক, উনি দেশের মধ্যে অশান্তি তৈরি করার চেষ্টা করছেন, ইসলামের বিরুদ্ধে উনি ষড়যন্ত্র করছেন। আবার কেউ কেউ তো এটাও বলছেন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করার জন্যে উনি কাজ করে যাচ্ছেন। কেউ বলছেন আওয়ামী লীগের নেতা হিসেবে কাজ করছেন, বা ওনাকে বেশ করে শেখ হাসিনা আবার ঢুকতে চাইছেন। ফলে এই লোকের তো জামিন তো দেওয়া যাবে না। আবার ইতিমধ্যে তো একটা দাবিও উঠে গেছে চিন্ময় প্রভুর ফাঁসি চাই, এবং তার সঙ্গে ইসকন সম্পর্কে বলা শুরু হয়েছে ইসকনের ঠিকানা এই বাংলায় থাকবে না। সুতরাং যদি কালকে জামিন হয়ে যায় চিন্ময় প্রভুর এবং সেখানে সরকার পক্ষ যদি বিরোধিতা না করে, তাহলে এই সব লোকেদেরকে কি করে সামলানো যাবে যারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন এখনই, যখন বাইরে এত প্রতিবাদ হচ্ছে ধরাকে নিয়ে, তার মধ্যেই কড়া কড়া সব স্লোগান দিয়ে, ভাষণ দিয়ে, একটা একটা ইসকন ধর, ধৈরা ধৈরা জবাই কর, একে ছাড়া হবে না। যদি ছাড় হয়ে যায়, জামিন হয়ে যায় চিন্ময় প্রভুর, তখন তাহলে দেশের এই অংশের লোকজনদেরকে কি করে সামলাবো, কি করে সামলাবো? চিন্ময় প্রভুর জামিন দেওয়া চলবে না, এটা হচ্ছে একটা দাবি এদের তরফ থেকে। ফলে এটাও একটা বিরাট চাপ। জামিন না হলে বাইরের চাপ, জামিন হলে ভিতরের চাপ। তো কি করব? যেন মনে হচ্ছে দর্শক, ডক্টর ইউনূস কার্যত একটা জাঁতা কলে পড়ে গেছেন, কি করব বুঝে উঠতে পারছেন না। আর হয়তো এটাও আফসোস করছেন, কেন ধরতে গেলাম চিন্ময় প্রভুকে, না ধরবো না এই সমস্যাতে পড়বো। ফলে দর্শক যে ছবিটা দেখতে পাচ্ছেন, কাঁদো কাঁদো একটা ভাব, একটা কনফিউজড একটা ব্যাপার, কি করবেন বুঝে উঠতে পারছেন না, সেইটাই কিন্তু এই ছবিতে ফুটে উঠেছে বা এই ছবির মাধ্যমে এটাকে বোঝানো যাচ্ছে। সেই জন্য এই ছবিটাকে আমি নেট থেকে বাছাই করে আপনাদেরকে দেখাচ্ছি যে ডক্টর ইউনূসের এখন এই অবস্থা। আজকের দিন হাত পুড়িয়ে ফেলেছেন, চিন্ময় প্রভুকে ধরতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছেন। না ধরলে অন্যভাবে একটা দেশের মানুষকেও বলতে পারতেন, তো এখন ধরে ফেলেছেন, ছাড়লে সমস্যা, আবার না ছাড়লেও সমস্যা। ফলে আগামীকাল কি অবস্থান হবে সরকার পক্ষের, এটা নিয়ে যেমন আমরা কৌতূহলী, দেশের মানুষও কৌতূহল প্রকাশ করছেন যে দেখি কালকে কি হয় বিষয়টা। এবং কালকে ওই সব লোকজনেরা যারা গন্ডগোল পাকান আর কি, তারাও সব থাকবেন আদালত চত্বরে, যেটা বুঝতে পারছি। ফলে একটা বিরাট প্রেসার থাকবে, চাপ থাকবে।
এবং আগের দিনে আইনজীবী হত্যা হয়েছে, তার একটা টেনশন থাকবে। সব মিলিয়ে কালকে টান টান একটা হিয়ারিং হবে 3টের সময় চট্টগ্রামে আদালতে, এটা বুঝতে পারছি। কিন্তু সরকার পক্ষের কি অবস্থান হবে সেটা নিয়ে খুব কনফিউশন। আমার মনে হয় না সরকার পক্ষ ততটা সহজে ছেড়ে দেওয়ার পক্ষে থাকবে বলে, কারণ বাইরের চাপ তাও তো এদিক ওদিক করে খানিকটা চোখ কান বন্ধ রেখে সহ্য করে নেবেন, কিন্তু দেশের যে চাপটা হবে অভ্যন্তরীণ, জামিন হয়ে গেলে এ তো ঘরটার ঘেরাও হয়ে যেতে পারে না, মানে ওখানকার যা কালচার তৈরি হয়েছে তো ঘরটার সব ঘেরাও হয়ে যেতে পারে। ডক্টর ইউনূসেরই হয়তো ফাঁসি দাবি উঠতে পারে, ফলে সেটাকে কি করে সামলাবেন? আর সেটা মাথায় রেখে আমার ধারণা জামিনের বিরোধিতা সরকার পক্ষ করবে, কারণ আগে তো ঘর টেকাতে হবে। সবই সমস্যা, জামিন না হলেও ওনার বাইরের চাপটা আরো বাড়বে, এটাও সমস্যার, কিন্তু অন্তত মাথার উপরে ছাদটা থাকবে সেটা তো চাইবেন নিশ্চয়ই উনিও। ফলে আমার ধারণা কালকে জামিনের বিরোধিতা করবে ইউনূস সরকার, আমার ধারণা। দেখা যাক কি হয় বিষয়টা, কোন দিকটা কতটা কি সামলাতে পারেন, দেশের ওই অংশের লোকজনদেরকে বোঝাতে পারেন কিনা তার আগে যে দেখো বিশ্বের দরবারে আমরা কোণঠাসা হয়ে যাচ্ছি, ফলে ও আমরা পরে দেখে নেব, আপাতভাবে একটু ছেড়ে দিই, না হলে মুশকিল আছে, ভারত তো সব বন্ধ করে দেবে বলছে, তাহলে দেশের মানুষের ক্ষতি। যদি এই আস্থাটা অর্জন করতে পারেন ওই অংশের লোকজনদের, তখন যদি খানিকটা লুজ দিয়ে ছেড়ে দিয়ে বিষয়টাকে একটু থামাতে পারেন, হতে পারে তার একটা চেষ্টা। কিন্তু আমার জানি না, মানে যেসব আনাড়ি সব লোকজন যা সব দেখছি তো ওনাদেরকে আস্থাতে মানে কনফিডেন্সের নেওয়াটা যে সহজ সেটাও কিন্তু মনে করছি না, সেটাও কিন্তু আমার মনে হচ্ছে না। ফলে আগামীকাল কি হয় সেটা দেখার ব্যাপার রয়েছে। এবং কালকের দিনটাকে ঘিরে আমি দেখছি, ওখান থেকে সব জানছিলাম, অনেকে খুব টেনশনে রয়েছেন যে কাল মনে হচ্ছে কিছু একটা বড় ঘটলেও ঘটতে পারে, কিছু একটা বড় ঘটলেও ঘটতে পারে। এবং আপনারা শুনেছেন ওনার পক্ষে, চিন্ময় প্রভুর পক্ষে যেসব আইনজীবীরা দাঁড়াচ্ছিলেন তাদের অনেকের নামে কেস ঠুকে দেওয়া হয়েছে, কেস ঠুকে দেওয়া হয়েছে, ওই যে আইনজীবীকে মারা হয়েছে সেই কেস। ফলে ওনার পক্ষে কারা দাঁড়াতে পারবেন শেষ পর্যন্ত সেটাও একটা ব্যাপার। আসলে আইন আদালত নামেই ওখানকার কেউ তো মানে কিছুই তো মানে ফ্রিলি তো চলছে না, আইন মেনে নিয়ম মেনে সিস্টেম মেনে তো চলছে না, চলতে দেওয়া তো হচ্ছে না, না কিছুই মানা হচ্ছে না, একটা অরাজকতা মানে পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে বিচারটা কতটা নিরপেক্ষভাবে হবে, হিয়ারিং ঠিক করে কতটা হিয়ারিং এর মতো হবে সেটাও দেখার ব্যাপার রয়েছে। এমনকি যিনি বিচারক থাকবেন তিনি কতটা সাহস দেখিয়ে চিন্ময় প্রভুর জামিন দিতে পারবেন সেটাও দেখার ব্যাপার রয়েছে, কারণ সব জায়গাতে একটা প্রভাব খাটানো হয়েছে। যা তা অবস্থা, যা তা অবস্থা। দেখা যাক দর্শক আগামীকাল কি হয়। তবে এটুকু বলবো, ডক্টর ইউনূস হয়তো অন্য কোনো ভাবনা থেকে গ্রেপ্তার করার ব্যবস্থা করেছিলেন, হয়তো আরো অন্য আতঙ্ক কাজ করছিল যে চিন্ময় প্রভু যেভাবে সব মুভমেন্ট করছেন তো আমাদেরকে উৎখাত করে ছাড়বেন মনে হচ্ছে, ফলে ওনাকে জব্দ করতে হবে, তাই ধরে ফেলি। কিন্তু ধরে যে এতটা বাঁশ হয়ে যাবে ভাবতে পারেননি, ভাবতে পারেননি। এতটা যে মানে প্রতিবাদ হবে বিশ্বজুড়ে হয়তো ভাবতে পারেননি। এখন ফেসে গেছেন, এখন হাত কামড়াচ্ছেন হয়তো, কেন ধরতে গেলাম, না ধরলে দেশের অভ্যন্তরেও এত দাবি উঠতো না, ফাঁসি চাই ফাঁসি চাই অমক তমক উঠতো না, ব্যাপারটা হয়তো থিতিয়ে যেত। এখন ধরে সমস্যায় পড়ে গেলাম, না রাখতে পারবো না ছাড়তে পারবো, বেশ মুশকিল। এই হচ্ছে ব্যাপার। হঠকারী সিদ্ধান্ত নিলে এই রকমই হয়। ওই কিছু ছোকরা আছেন না উপদেষ্টা সমন্বয়ক, ওদের কথা শুনে বা কিছু ভেবে করতে গেছেন বা অন্য কিছু চাপা দিতে গেছেন, অন্য কোনো দিকে মোড় বা নজর ঘোরাতে গেছেন, এখন ফেসে গেছেন, ফেসে গেছেন। এখন এই অবস্থা চোখ মুখের, চোখ মুখের অবস্থা বলতে আমি আবার বলছি, এটা আজকের ছবি না, কারেন্ট ছবি না, আগের ছবি, কিন্তু এইরকমই অবস্থা, এইরকমই অবস্থা। আমি যেমন ফিল করছি, আশা করি আপনারাও সেই ফিল করছেন। আর ওখানকার মানুষও এই কথাই বলছেন যে ইউনূস কিন্তু এখন ভীষণ চাপে পড়ে গেছেন চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে। তো দর্শক দেখা যাক আগামীকাল কি হয়। আপনাদের কি মনে হচ্ছে সরকার পক্ষের কি অবস্থান হতে পারে আগামীকাল? দর্শক বলবেন আপনাদের যে ধারণা, অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।